Hello, welcome to a minivlog. এটা ছিল সোমবারের ভিডিও। তো সোমবার মানে আগের সোমবার যেটা চলে গেল আর কি। তো যাই হোক, সেই সোমবারে আমি মায়ের ওখানে ছিলাম, রবিবার গিয়েছিলাম। তো সোমবার আমার ফেরার কথা, কিন্তু আমি ফিরতে পারিনি। বাপি খুব অসুস্থ হয়ে পড়েছিল, যদিও বাপিও বলেছিল চলে যেতে বা মা দুজনেই বলেছিল যে বাড়ি চলে যা, কিন্তু আমি আসতে পারিনি। বুঝতেই পারছো, মা বাবা এত সহজে কি ছেড়ে আসা যায়? একে তো তাদের কাছে যেতেই পারি না, ভীষণই কম যাওয়া হয় কিছু কারণের জন্য। তার উপরে যদি গিয়ে দেখি এত অসুস্থ, কীভাবে ছেড়ে ফিরতে পারি বলো? তো যাই হোক, সকালবেলা স্নান টান করে উঠে রেডি হয়ে চলে গিয়েছিলাম মহাদেবের কাছে। যদিও মহাদেবের কাছে বলো বা মা কালীর কাছে বলো, সবাই পুজো দিতে আসে, কিন্তু আমিও সেরকমই এসেছিলাম। আর তার থেকেও আরও একটা বিশেষ কারণ ছিল, আমি তাদের কাছে একদমই আসতে পারি না বা যেতে পারি না। কারণ আমি যেখানে থাকি, মানে আমার শ্বশুর বাড়ি, ওখান থেকে কিন্তু ভোলানাথের মন্দিরটা অনেক দূরে। সেই জন্য দূরত্ব বা সময় কোনোটার জন্যই আমার আর কি হয়ে ওঠে না যাওয়া। আর এখানে থেকে কিন্তু এই বাড়ি থেকে আর কি মন্দিরটা কিন্তু দু পা বাড়ালেই চলে আসা যায়। সেজন্য মাও বলল, তোর মনের যখন এত ইচ্ছা চলেই যা মন্দিরে। আমিও কিন্তু সকাল সকাল রেডি হয়ে চলে এসেছিলাম। আর মহাদেবের মতো করে কিন্তু আমার কথা কেউ শোনে না, কেউ বোঝে না, আর আমাকে তার থেকে ভালোবেসে কেউ বাসে না, এটা আমি খুব ভালো করে জানি। তুমি সকলের কাছে মনের কথা বলো আর ভোলানাথের কাছে মনের কথা বলো, মহাদেব কিন্তু তোমাকে সরিয়ে দেবে না, বাকিরা কিন্তু সুযোগ পেলেই তোমাকে আঘাত করবে। তাই যা কিছু মনের দুঃখ সব কিছু তার কাছে বলো, দেখবে আজ নয় কাল, কাল নয় পরশু মহাদেব কিন্তু ঠিকই তোমার কথা শুনবে। আমি তো বুঝতে পারি সে সর্বদা আমার আশেপাশে আছে, কোনো না কোনোভাবে আমাকে ঠিক বিপদ থেকে রক্ষা করে। তো যাই হোক, এখানে আমি সব কিছু দিয়ে পুজো করে নিচ্ছিলাম। আর এই যে দেখো, সন্দেশটা আমি দিয়েছি ভোলানাথের মাথায়। আমার পিছনে কিন্তু একটা কুকুর বসেছিল। আমার পুজোটা হয়ে যেতেই ও কিন্তু তৎক্ষণাৎ সেটা নিয়ে নিয়েছে, মানে আমি পিছন জাস্ট ঘুরেছি, ও তখনই সঙ্গে সঙ্গে সেটা নিয়ে নিয়েছে। তো বলে না, জীবের সেবা করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর, কথাটা বোধহয় ঠিকই, ওর মধ্যে দিয়েই সেটা ভগবানের কাছে পৌঁছে গেল। আর তো সব শেষে ঘিয়ের বাতি দিয়ে আমার প্রিয় আরাধ্য দেবতার আরতি করে নিলাম। ভোলানাথের কাছে এই প্রার্থনা করি যে মহাদেব সকলের মঙ্গল করুক, সকলের ভালো করুক।